10 বছরের কাগজ করা ফার্স্ট মালিকের বাইক, আপনারা যে কোনো মুহূর্তে বাইকটির মালিকানাও পরিবর্তন করে নিতে পারবেন। 100% গ্যারান্টি, অরিজিনাল কালার। বাইকটির সাথে আপনারা দুইটা চাবি পেয়ে যাবেন। দেখুন শোরুম যেটা দিছে সেটাই আছে, ঠিক আছে। সালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কষ্টের টাকায় কিনুন ভালো মানের বাইক, 100% গ্যারান্টি সহ এই বাইকটি আপনাদেরকে দিয়ে দেব। বাংলাদেশের যে কোনো জেলার থেকে ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন এই বাইকটি। আর যদি আসে দেখে শুনে নিতে চান চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান হলো নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। বগুড়া সাতমাথা থেকে অনলি হাফ কিলো ফাঁকে আমাদের প্রতিষ্ঠান। চাইলে ভিডিওতে যেরকম দেখতেছেন আসে সেম সেম মিলাই নিয়ে যেতে পারবেন। যদি ভিডিওর সাথে এবং কথা কাজে মিল না হয় আপনাদেরকে গাড়ি ভাড়ার টাকা ফেরত দেওয়া হবে। আপনারা যত দূর থেকে যত টাকা খরচ করে আসবেন সবগুলো টাকায় আপনারা ফেরত পাবেন, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সব কিছু দেখানোর চেষ্টা করব। ফার্স্টেই দেখাবো আপনাদেরকে হলো সামনের টায়ার। এটা হলো কোম্পানি যে টায়ার দিছে সেটাই আছে, ঠিক আছে। আশা করি আপনাদেরকে আর নতুন করে কিছু বোঝাতে হবে না। গাড়ির সাথে টায়ার যদি এত ভালো থাকে তাহলে বাইক কেমন আছে আপনারাই বুঝে নেন। মাঠগাট থেকে শুরু করে সব কিছু এই সাইড থেকে একদম সম্পূর্ণ ফ্রেশ। এই পলি আমরা লাগাচ্ছি, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই। 100% গ্যারান্টি, এলইডি হেডলাইট ইনস্টল করা আছে, ঠিক আছে। সামনে ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর আছে। বাইকটি কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং হাত থেকেও পড়েনি, এরকম কন্ডিশন। ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, 100% গ্যারান্টি, অরিজিনাল কালার, ঠিক আছে। 100% গ্যারান্টি, জেনুইন কালারের বাইক দেখতে পাচ্ছেন আপনারা। এবং বাইকটির ইঞ্জিন 100% গ্যারান্টি, আনটাচ, একটা স্ক্রুতে ইনশাল্লাহ হাত পড়েনি। কষ্টের টাকায় ভালো মানের বাইক কিনুন, অন্তত আপনারা 3-4 বছর রান করবেন এই বাইকটি নিয়ে। এরকম কন্ডিশনে বাইকটি আছে, ঠিক আছে। নিচ থেকে সব কিছু সম্পূর্ণ ফ্রেশ। এবং বাইকটি বগুড়া বিআরটি থেকে 10 বছরের কাগজ করা, ট্যাক্স টোকেন, স্মার্ট কার্ড সব উঠানো হয়েছে, 100% গ্যারান্টি কাগজপত্র। বাইকটি যদি দেখায় আপনাদেরকে পিছনের টায়ার দেখতে পাচ্ছেন, গাড়ির সাথের টায়ার দুইটাই, ঠিক আছে। দুইটা টায়ারই গাড়ির সাথে টায়ার যদি এত ভালো থাকে বুঝে নেবেন বাইকটির কন্ডিশন কেমন। তাছাড়াও আপনাদেরকে বাইকটির সাউন্ড কন্ডিশন আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখে দেব। পিছন থেকে সিট প্যানেল, সাইড কভার দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতে আছে। এগুলো কিন্তু জেনুইন কালার, কালার করলে আপনারা বুঝতেই পারবেন না, কিন্তু জেনুইন অবস্থাতেই আছে। ইঞ্জিন যদি এই সাইড থেকে দেখায় দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ। অন্তত আমি বলে দিচ্ছি 3-4 বছর আপনারা এই বাইকটি নিয়ে রান করাতে পারবেন। আমি ভিডিও বেশি লং করতেছি না, কারণ হালকা হালকা বৃষ্টি পড়তেছে। বাইকটির হ্যান্ডেল, সাইড হ্যান্ডেল বারটা দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ আছে, একদম নতুনত্বই আছে। বাইকটির সাথে আপনারা দুইটা চাবি পেয়ে যাবেন। দেখুন শোরুম যেটা দিছে সেটাই আছে, ঠিক আছে। এবং আরেকটা জিনিস দেখালে আপনারা অবাক হয়ে যাবেন, মিটারের যে স্টিকার থাকে এখনো আছেই, ঠিক আছে। দেখাবো আপনাদেরকে বাইকটির সাউন্ড কন্ডিশন।
গতকালকে আপলোড করছি আপনার হলো স্মার্ট এক্স কানেক্ট এবিএস ব্রেকের বাইকের গাড়ি, অন টেস্ট অবস্থায় ছিল। ওই বাইকটির থেকে 3 গুণ কন্ডিশন, মানে 3 গুণ বেশি ভালো আছে এই বাইকটির কন্ডিশন, ঠিক আছে? আশা করি আমার কথা বুঝতে পারছেন। প্লাস সাথে আপনারা নাম্বার পাচ্ছেন 10 বছরের, 10 বছরের কাগজ করা সহ এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,40,000 টাকা হলে আমার আস্কিং প্রাইস, হালকা কিছু টাকা সম্মানী করতে পারবো যদি ভিডিও দেখে নেন, ঠিক আছে? 1,40,000 টাকা এই বাইকটির প্রাইস, অনলি 1,40,000 টাকা, হালকা কিছু টাকা সম্মানী করতে পারবো যদি এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখে শুনে নেন। এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।